Star জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলির মধ্যে একটি হলো dui shalik. ধারাবাহিকে দেখা যাচ্ছে দেবা ও আঁখি ভুল বোঝাবুঝি সরিয়ে কাছাকাছি আসতে চলেছে। সম্প্রতি ধারাবাহিকে দেখা যাচ্ছে যেটি মনির চিকিৎসা করানোর জন্য ঝিলিক গৌরবকে তার গয়নাগুলো বিক্রির কথা বলছে, কিন্তু গৌরব তার গয়নাগুলো বিক্রি করতে চায় না। আর তাদের এই কথাগুলো শুনে ফেলে রাইমা, আর সে ঝিলিকের পাঠানোর জন্য আসল গয়নার জায়গায় নকল গয়না ঢুকিয়ে দেয়। আর গৌরব গয়নাগুলো বন্ধক রাখতে গেলে সেখানে জানতে পারে যে গয়নাগুলো আসল নয়, নকল। আর গৌরব বাড়িতে ফিরে এসে ঝিলিকের উপর খুবই রাগারাগি করে, কিন্তু ঝিলিক কিছুই বুঝতে পারে না। এবার ঝিলিক তার বুদ্ধি দিয়ে রাইমার সমস্ত পর্দা ফাঁস করে দেবে। তো বন্ধুরা, আগামীতে খুবই জমজমাট পর্ব আসতে চলেছে dui shalik ধারাবাহিকে, আপনারা দেখতে মিস করবেন না।